এখানে এলাকাবাসী যারা আছেন তাদেরও তাদের কাউরে আমি কোনো অংশে খাটো করছি না, সবাই যে যার মতো কাজ করেছেন, চেষ্টা করেছেন। এমনকি আমার অফিসে গিয়ে অনেক প্রায় মাসে দু মাসে একবার করে দেখাও করেছে অনেকে, আমি তাদেরকে শুকরিয়া করছি। এটা একটা বড় জিনিস আমাদের এলাকার জন্য। আমার বাড়িও হিজলাতে, আমরাও একসময় একেবারে টোটালি আইসোলেটেড ছিল, পরে একটা ব্রিজ হওয়াতে এখনো আমরা আইসোলেটেড। আমাদের এখানে রাস্তা দিয়ে ঢাকা থেকে আসা যায় না। এই ব্রিজটি হয়ে গেলে আমরা উপকৃত, আমাদের এই অঞ্চল। কাজে এখানে আমি আশা করি যে এককভাবে এককভাবে কারো কৃতিত্ব দেওয়া যায় না, এটা সমষ্টিগতভাবে এলাকাবাসী এটা ঠিক আছে। এবং এটা শুধু ব্রিজ হচ্ছে না, এটার সাথে কানেক্ট রোডও হচ্ছে, যেটা আপনি করবেন। আমি সংক্ষিপ্ত করে এটুকু বলছি এলাকাবাসীর জন্য, এই ব্রিজটা আপনাদের, আপনারা দেখে রাখবেন যাতে এখানে যারা কাজ করবে, এটা China company, China bridge and road road company, অত বড় বড় কোম্পানির নাম করা, তারপরেও আপনারা তাদের সাথে সহযোগিতা করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে যেন বড় ধরনের কোনো চুরি চামারি না, পুকুর চুরি, নদী চুরি, এটা এটা যেন না। আর যদি আমি বাংলা কথায় বলি, সোজা কথায় বলি, এখানে ভাই আপনারা অন্তত দয়া করে এলাকাবাসীর পক্ষে হয়ে কাজ করবেন। এটা আমার, ওইটা আমার, আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, এটা করবেন না। আমি আমরা হয়তো থাকবো না, যারা সরকার আসবে, যারা এখানে আসবে তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা এটা জনগণের আমানত মনে করে কাজটা করাবেন। কে কি সাপ্লাই দেবে, আমাকে দিতে হবে, আমার লোককে দিতে হবে, এটা অতীতে আমরা অনেক দেখেছি, যার কারণে রক্তপাত হয়েছে। সেটা মনে রাখবেন, রক্তপাত এখানে যে শেষ তা নয়, ভবিষ্যতে যে হবে না এরকম কোনো কোনো আপনার নিশ্চয়তা দিতে পারছে না। কাজেই আমার আর তোমার লোক নয়, এখানে জনগণের সহযোগিতা দরকার। জনগণ যেটা চাইবে যেভাবে সেভাবে, এটা আপনাদের বেস, আপনাদের রোড, এটা যদি আপনারা ঠিক মতো না করতে পারেন তাহলে এর থেকে বড় আফসোস। কাজে এখানে যারা নেতৃত্ব দেবেন তাদেরকেও চিন্তা করা উচিত, তাদেরকেও জনগণকে আশ্বস্ত করা উচিত, তারা তাদের নেতৃত্বে এই ব্রিজটি এবং এরকম রোডটি চমৎকারভাবে এবং সলিড কাজের মাধ্যমে এটা তৈরি হবে। আপনারা যদি ঠিকাদারকে ফাঁকি দিতে বলেন সেও ফাঁকি দেবে, তার কিছু আসে যায় না, কিন্তু আপনাদের আসে না। এই এলাকার লোক আর জীবনে হবে না। আমি আমরা জানি না আমরা বেঁচে থাকতে এই ব্রিজের উদ্বোধন দেখবো কিনা, না দেখলেও বলে গেলাম আজকে যে অন্তত ব্রিজটা এবং রাস্তাটা যাতে একটা একটা উদাহরণ মতো হয়ে থাকে সেটা আপনারা নিশ্চিত করবেন, সেটা জনগণের হাতে। এটা নেতা থাকতে হবে। অনেক ধন্যবাদ। আমি এখন আমার সুপ্রিয় সহযোগী ভাইকে বলবো, ওনাকে অনেক বিরক্ত করেছি, অনেক জ্বালাতন করেছি।